শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল যেতে হচ্ছে বাবুর স্কুলে রিঅ্যাডমিশন ফর্ম ফিল আপ করার জন্য, মানে ভর্তি করার জন্য। তো আমি এদিকে এক এক করে সব জিনিসগুলো নিয়ে নিচ্ছিলাম।
মনু মনু এই মনু, এই আসছে।
এখন বাজে পাঁচটা, আমি ছটায় বেরোবো। তো এদিকে গোপালকে একটু জাগিয়ে দিলাম, গোপালকে একটু সেবা দিয়ে দিয়েছি।
মামা মামা, আমি কি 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 মাসি মামা মাই বি বি কি উঠাও।
তো ঠাকুর ঘরে ঘর মুছে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিলাম। তো এবার আমি ঘরেও একটু ধূপ দেখিয়ে দিচ্ছি, বেরিয়ে পড়লাম রাস্তায়। তো রাস্তায় বেরিয়ে দেখছি কানটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি টুপিটা একটু উঠিয়ে নেবো, ভালোই ঠান্ডা আছে বাইরে। দেখতে দেখতে ইউথ ক্লাবের সামনে চলে এসেছি। এবার আমি রাস্তা দিয়ে চলে যাব বাজারের মাঝখান দিয়ে স্কুলের দিকে। আর জানো তো বাবা আগেই চলে গেছে, তো বাবা আগেই লাইন দিয়েছিলেন, তো আমরা তাই একটু পরেই যাচ্ছি। বাজারের মাঝখান দিয়ে দেখো এইদিকে ফল আর ওই পাশে সবজি, বেশ খুব সুন্দরই লাগে দেখতে দেখতে। আমি চার পাশ দেখতে দেখতে যাই। সকালে নানা ধরনের সবজি ওঠে, ওগুলোই দেখতে দেখতে যাই। আর ফুলকপিটা এখন প্রচুর সস্তাও হয়ে গেছে। একা যেতে একটু খারাপ লাগছিল। দেখতে দেখতে আমি মা কামাখ্যার মন্দিরে চলে আসলাম। আবার যাচ্ছি হ্যাপি হোম স্কুলের সামনেটা। আর এই যে আমি পিছনের গেট অলরেডি দেখি বেশ দশ বারো জনা দাঁড়িয়ে আছে। এক দাদা ভাই সাড়ে পাঁচটায় এসে দাঁড়িয়ে আছে। তো আমি ছজনার পরে ছিলাম, মানে পাঁচ জনার পরে ছ নম্বর আমি ছিলাম। নটার সময় খুলবে গেট, তার জন্য সবাই অপেক্ষা করছি। এদিকে মুক্তা চকলেট নিয়ে আসলো, তো আমাদের সবাইকে চকলেট দিল, আমরা চকলেট খেলাম। এক এক করে দেখছো সোনা কাকা গেট খুলে দিল।
দাঁড়া দাঁড়া, আমার আগে তো লোক
এবার আমরা যেখানে কাউন্টার টাকা জমা নেবে সেখানে গিয়ে বসে পড়লাম।
একটু ভিডিও করে নি, সবাই আসছে।
তো এখানে কতক্ষণ এখন অপেক্ষা করতে হচ্ছে, খোলেনি। আর বাইরে প্রচুর ভিড় হয়ে গেছে, এদিকে গন্ডগোল শুরু হয়ে গেছে, ক্যাও ম্যাও। আমি টাকাটা বের করে নিলাম, এবার আমি টাকাটা জমা দেব সৌভিকদার কাছে। আর আমার পিছনেই রিয়া, আমরা একসঙ্গে এসি ফোন নিয়ে করে।
যে প্রমাণটা রেখে দিই। টাটা।
আর আমার হয়ে গেছে কাজ, টাটা দিয়ে দিলাম সবাইকে। আর দেখো লাইনটা কত বড়, প্রচুর লোক, প্রচুর লোক। মানে এখন যারা আগে গেছে তাদের লাইনটা এত, পুরো গেট বাইরে ছাড়িয়ে স্কুলের প্রথম গেটের কাছে এসে গেছে লাইন রাস্তায়।
আবার বল। হ্যাঁ।
আর এদিকে একটা কুকুরকে দেখ তুলে নিলাম। আর আমরা পরোটা খেতে চলে আসলাম, দুজনে মিলে পরোটা খেয়ে নিলাম। আর বাড়ির জন্য কচুরি নিয়ে নিচ্ছি। তো আজকে অবধি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।